ওং অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষু উন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু আনন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা ষষ্ঠ পরিচ্ছেদ। শ্রীমন মহাপ্রভু শ্রী জগন্নাথ দর্শনে মহাপ্রেমে মহাভাবরূপ সাত্ত্বিক বিকার লাভ করিলে সার্বভৌম তাহাকে নিজ গৃহে উঠাইয়া লইলেন। সার্বভৌমের ভগ্নিপতি গোপীনাথ আচার্য মুকুন্দকে দেখিয়া পূর্ণ পরিচয় সূত্রে শ্রীমন মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণ ও নীলাচল আগমনের কথা শুনিলেন। লোকম পরম্পরা লোক পরম্পরা মহাপ্রভুর মহাভাবের কথা শ্রবণ করত সকলেই সার্বভৌমের ভবনে গমন করিলেন। এই সকল কাহিনী আছে। নৌমি তং গৌরচন্দ্রং য কুতর্ক কর্কশাশয়ম সার্বভৌমং সর্বভূমা ভক্তি ভূমানম চরত। যে সর্বভূমা পুরুষ কুতর্ক কর্কশ হৃদয় সার্বভৌম ভট্টাচার্যকে ভক্তিপূর্ণ করিয়াছিলেন, সেই গৌরচন্দ্রকে আমি প্রণাম করি। জয় জয় গৌরচন্দ্র জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। আবেশে চলিলা প্রভু জগন্নাথ মন্দিরে, জগন্নাথ দেখি প্রেমে হইলা অস্থিরে। জগন্নাথ আলিঙ্গিতে চলিলা ধাইয়া, মন্দিরে পড়িলা প্রেমে আবিষ্ট হইয়া। দৈবে সার্বভৌম তাহাকে করে দর্শন, পরিছা মারিতে তেহ কইল নিবারণ। পরিছা শ্রীমন্দিরের দারোগার ন্যায় কর্মচারী বিশেষ, সেই পরিছা সার্বভৌমের শিক্ষা শিষ্য ছিলেন। প্রভুর সৌন্দর্য আর প্রেমের বিকার দেখি সার্বভৌম হইলা বিস্মিত অপার। বহুক্ষণে চৈতন্য নহে ভোগের কাল হইল, সার্বভৌম মনে তবে উপায় চিন্তিল। শিষ্য পরিছা ছাড়া দ্বারা নিল বহাইয়া, ঘরে আনি পবিত্র স্থানে রাখিল শোয়াইয়া।
শ্বাস প্রশ্বাস নাহি উদয় স্পন্দন উদর স্পন্দন দেখিয়া চিন্তিত হইল ভট্টাচার্যের মন। সূক্ষ্ম তুলা আনি নাসা অগ্রেতে ধরিল, ঈষৎ চলয়ে তুলা দেখি ধৈর্য হইল। শ্বাস প্রশ্বাস চলছে না, বেঁচে আছে কিনা বোঝা যাচ্ছে না। সার্বভৌম ভট্টাচার্য চিন্তায় পড়লেন। তারপরে তুলা নিয়ে নাসায় যখন ধরালেন, আস্তে আস্তে নাসা চলছে। তখন চিন্তা করছেন বসি ভট্টাচার্য মনে করেন বিচার, এই কৃষ্ণ মহাপ্রেমের সাত্ত্বিক বিকার। সাত্ত্বিক বিকার। সর্বভাব অর্থাৎ অষ্টসাত্ত্বিক বিকার, স্তম্ভ, স্বেদ, রোমাঞ্চ, সর্বেদ, কম্প, বৈবর্ণ, পুলকাশ্রু, প্রলয়, এই সাত্ত্বিক বিকার। সুদীপ্ত সাত্ত্বিক এই নাম যে প্রলয়, নিত্য সিদ্ধ ভক্তি সে সুদীপ্ত ভাব হয়। অধিরূঢ় মহাভাব যার তার এ বিকার, মনুষ্যের দেহে দেখি বড় চমৎকার। অধীর মহাভাব বলছেন যার মধ্যে থাকে অধীর মহাভাব। প্রীতিপাত্র নায়কের রূপ গুণ মাধুর্য পূর্বে নিত্য আস্বাদন করা সত্ত্বেও অনাস্বাদিত বোধে নায়িকার অনুভবে নায়িকার যে রাগ নায়ককেও নূতন নূতন বোধ করায়, সেই রাগ নূতন নূতন হইয়া অনুরাগ নামে কথিত হয়। নিজানুরাগ দ্বারা অনুরাগের সংবেদনা দশা লাভ করিয়া প্রকাশযুক্ত হইলে যদি অনুরাগ পরকাষ্ঠা প্রাপ্ত হয়, তা হইলে তাহাকে ভাব বলে। প্রকাশ বিশিষ্ট না হইলে যাবৎ আশ্রয় বৃত্তির অভাব বশত আপনার দ্বারা সংবেদনযোগ্য দশায় কেবলমাত্র অনুরাগ থাকে, তাহাকে ভাব বলা যায় না। মহাভাব মুকুন্দ মহিষী বৃন্दैর্পরসাবতী দুর্লভ।
এই ভাব শ্রীকৃষ্ণের মহিষীবৃন্দে অত্যন্ত দুষ্প্রাপ্য। কেবল ব্রজগোপীগণেরই এই মহাভাব একমাত্র সম্বেদ্য, অর্থাৎ গোপী ব্যতীত অন্য ললনায় মহাভাব লক্ষিত হয় না। লৌকিক আস্বাদনীয় বস্তুসমূহের মধ্যে অমৃতাপেক্ষা অধিক শ্রেষ্ঠ বস্তু নাই। অমৃত সদৃশ মহাভাব প্রেমের অবস্থা বিশেষ, তাহা হইতে পৃথকভাবে মনের স্থিতি হয় না, অর্থাৎ মন মহাভাবাত্মক নয়। ইন্দ্রিয় সমূহের মনোবৃত্তিরূপা গোপীগণের মন প্রভৃতি সর্বেন্দ্রিয়গণের মহাভাব রূপত্ব নিবন্ধন সেই সেই ব্যাপারে সকলগুলিরই শ্রীকৃষ্ণের অতি বশ্যত্ব যুক্তিসিদ্ধ। পট্টমহিষীগণের সম্ভোগেচ্ছাবশত পৃথক অবস্থিত বলিয়া মন সম্যক প্রেমাত্মিকা নহে, সুতরাং তাহাদিগের মধ্যে মহাভাবের সম্ভাবনা নাই। মহাভাব রূঢ় ও অধিরূঢ় ভেদে দ্বিবিধ। যে মহাভাবে সাত্ত্বিক ভাবসমূহ উদ্দীপ্ত তাহাই রূঢ় ভাব। রূঢ়ভাবে কথিত অনুভব সমূহ হইতে সাত্ত্বিক ভাবসমূহ কোনো বিশিষ্টতা লাভ করিতে যে অনুভব লক্ষিত হয় তাহাই অধিরূঢ় মহাভাব। এত চিন্তি ভট্টাচার্য আছেন বসিয়া, নিত্যানন্দাদি সিংহ দ্বারী উত্তরিল গিয়া। নিত্যানন্দ আদি সব সিংহদ্বারে গেছেন, খুঁজছেন মহাপ্রভুকে। তাহা শুনি লোকে কহে অন্যান্যে বাত, এক সন্ন্যাসী আসি দেখি জগন্নাথ। মূর্ছিত হইলে চেতন না হয় শরীরে, সার্বভৌম লইয়া গেলা আপনর ঘরে। লোকেরা বলছেন যে একজন সন্ন্যাসী এসেছিলেন, মূর্ছিত হয়ে পড়ে গেছিলেন, তাকে সার্বভৌম ভট্টাচার্য বাড়িতে নিয়ে গেছেন। শুনি সবে জানিলা মহাপ্রভুর কার্য, হেনকালে আইলা তার তাহা গোপীনাথ আচার্য। নদিয়া নিবাসী বিশারদের জামাতা বিশারদ নীলাম্বর চক্রবর্তী সহাধ্যায়ী মহেশ্বর বিশারদ সমুদ্রগড়ের নিকটবর্তী বিদ্যানগরে বাস করিতেন। তাহার পুত্রদ্বয় মধুসূদন বাচস্পতি ও বাসুদেব সার্বভৌম এবং জামাতা গোপীনাথ আচার্য।
শুনি সবে জানিলা মহাপ্রভুর কার্য, হেনকালে আইলা তাহা গোপীনাথ আচার্য। নদিয়া নিবাসী বিশারদের জামাতা, মহাপ্রভুর ভক্ত তেহ প্রভুর তত্ত্বজ্ঞাতা। মুকুন্দ সহিত পূর্বে আছে পরিচয়, মুকুন্দ দেখিয়া তাহার হইল বিস্ময়। মুকুন্দ তাহারে দেখি কহিল নমস্কার, তেহ আলঙ্গিয়ে পুছে প্রভুর সমাচার। মুকুন্দ কহে প্রভুর ইহা হইল আগমনে, আমি সব আসিয়াছি মহাপ্রভুর সনে। নিত্যানন্দ গোসাইকে আচার্য কহিল নমস্কার, সবে মিলি পুছে প্রভুর বার্তা বারবার। মুকুন্দ কহে মহাপ্রভু সন্ন্যাস করিয়া নীলাচলে আইলা সঙ্গে আমার সভা লইয়া। আমার সভা ছাড়ি আগে গেলা দর্শনে, আমি সব পাছে আইলাম তার অন্বেষণে। অন্যান্য লোকের মুখে যে কথা শুনিল, সার্বভৌম গৃহে প্রভু অনুমান করিল। সার্বভৌমের বাড়িতে নিশ্চয় আছে, এটা অনুমান করি সবাই। ঈশ্বর দর্শনে প্রভু প্রেমে অচেতন, সার্বভৌম ভট্টাচার্য গেলা আপন ভবন। তোমার মিলনে যাবে আমার হইল মন, দৈবে সেইক্ষণে পাইনু তোমার দর্শন। চলো সবে যাই সার্বভৌমের ভবন, প্রভু দেখি পাছে করিব ঈশ্বর দর্শন। এত শুনি গোপীনাথ সবারে লইয়া সার্বভৌম ঘরে গেলা হর্ষিত হইয়া। সার্বভৌম স্থানে গিয়া প্রভুকে দেখিল, প্রভু দেখি আচার্যের দুঃখ হর্ষ হইল। সার্বভৌমে জানাইয়া সবা নিল অভ্যন্তরে, নিত্যানন্দ গোসাইরে তেহ কইল নমস্কারে। সবা সহিত যথাযোগ্য করিল মিলন, প্রভু দেখি সবার হইল হর্ষিত মন। সার্বভৌম পাঠাইল সভা দর্শন করিতে, চন্দনেশ্বর নিজ পুত্র দিলা সবার সাথে। জগন্নাথ দেখি সবার হইল আনন্দ, ভাবেতে আবিষ্ট হইলা প্রভু নিত্যানন্দ। সবে মেলি ধরি তারে সুস্থির করিল, ঈশ্বর সেবক মালা প্রসাদ আনি দিল। প্রসাদ পাইয়া সবে হইলা আনন্দিত মনে, পুনরপি আইলা সবে মহাপ্রভুর স্থানে। উচ্চ করি করে সবে নাম সংকীর্তন, তৃতীয় প্রহরে হইল প্রভুর চেতন। হুঙ্কার করিয়া উঠে হরি হরি বলি, আনন্দে সার্বভৌম তার লইল পদধূলি। সার্বভৌম কহে শীঘ্র কর মধ্যাহ্ন, মুই ভিক্ষা দিমু আজি মহাপ্রসাদান্ন। সমুদ্র স্নান করি সমুদ্র স্নান করি প্রভু শীঘ্র আইলা, চরণ পাখালি প্রভু আসনে বসিলা।
বহুত প্রসাদ সার্বভৌম আনাইল, তবে মহাপ্রভু সুখে ভোজন করিল। সুবর্ণ থালাতে অন্ন তো উত্তম ব্যঞ্জন, ভক্তগণ সঙ্গে প্রভু করেন ভোজন। সার্বভৌম পরিবেশন করেন আপনে, প্রভু কহে মোরে দেহ লাভরা ব্যঞ্জনে। পিঠাপানা দেহ তুমি ইহা সবাকারে, সবে ভট্টাচার্য কহে জুড়ি দুই করে। জগন্নাথ কইছে করিয়াছেন ভোজন, আজি সব মহাপ্রসাদ করো আস্বাদন। এত বলি পিঠাপানা সব খাওয়াইলা, ভিক্ষা করাইয়া আচমন করাইল। আজ্ঞা মাগি গোপীনাথ আচার্যকে লইয়া প্রভুর নিকটে আইলা, ভোজন করিলা। নমো নারায়ণ বলি নমস্কার করি, কৃষ্ণের মতিরস্তু বলি গোসাই কহিল। নমো নারায়ণায় বলি নমস্কার কহিল, কৃষ্ণের মতিরস্তু বলি গোসাই কহিল। শুনি সার্বভৌম মনে বিচার করিল, বৈষ্ণব সন্ন্যাসী বচনে জানিল। গোপীনাথ আচার্যরে কহে সার্বভৌম, গোসাইর জানিতে চাই কাহা পূর্বাশ্রম। সন্ন্যাস আশ্রম গ্রহণের পূর্বে গৃহ গৃহ অবস্থানকালে কোন এক কোন নামে পরিচিত ছিলেন ও কোন স্থানে বাস করিতেন, সার্বভৌম ভট্টাচার্য জিজ্ঞাসা করছেন। গোপীনাথ আচার্যরে কহে সার্বভৌম গোসাই জানিতে চাই কাহা পূর্বাশ্রম। গোপীনাথ আচার্য কহে নবদ্বীপে ঘর, জগন্নাথ নাম পদবী মিশ্র পুরন্দর, বিশ্বম্বর নাম ইহার তাহার পুত্র। নীলাম্বর চক্রবর্তী হয়েন দৌহিত্র। সর্ব কহে নীলাম্বর চক্রবর্তী বিশারদের সমাধ্যায়ী, এই তার খ্যাতি। মিশ্র পুরন্দর তার মান্য হেন জানি, পিতার সম্বন্ধে দোহাকে পূজা পূজ্য করি মানি। নদিয়ার সম্বন্ধে সার্বভৌম শিষ্ট হইলা, প্রীত হইয়া গোসাইরে কহিতে লাগিলা। সহজেই পূজ্য তুমি, আরে তো সন্ন্যাস তারে তো সন্ন্যাস, অতএব হও তোমার আমি নিজ দাস। তোমার নৈসর্গিক বৃত্তির উৎস উৎকর্ষ বিচার করিলে তুমি আমার পূজনীয়। আবার বাহ্য আশ্রম বিচারে তুমি সন্ন্যাস গ্রহণ করায় আমাদের ন্যায় গৃহাশ্রমীর পূজ্য। সুতরাং আমি তোমার ভৃত্য, তুমি আমার সেবক।
শ্রী মহাপ্রভু কহিল শ্রীবিষ্ণু স্মরণ। ভট্টাচার্যে কহে কিছু বিনয় বচন, তুমি জগৎগুরু সর্বলোক হিতকর্তা, বেদান্ত পড়াও সন্ন্যাসীর উপকর্তা। তুমি জগতের গুরুপদে আসীন, বেদান্ত অধ্যাপক, অনভিজ্ঞ ছাত্রগণের শিক্ষাদাতা, সন্ন্যাসীগণের শুভাকাঙ্ক্ষা, তাহাদিগকে বেদান্তার্থ তাহাদিগকে বেদান্তার্থ শ্রবণ করাইয়া যোগ্য বৈরাগ্য উপদেশ দিয়া অজ্ঞান দূর করিয়া থাকো এবং ভিক্ষুগণকে নিজ গৃহে ভিক্ষা করাইয়া তাহাদের উপকার করো। মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যকে বলছেন, আমি বালক সন্ন্যাসী, ভালো মন্দ নাহি জানি, তোমার আশ্রয় নিরূপ গুরু করি মানি। আমি কি জানি না তোমার তোমার চরণ আশ্রয় করলাম, তুমি আমার গুরু। তোমার সঙ্গ লাগি মোর ইহা আগমন, সর্বপ্রকারে করিবে আমায় পালন। আজি যে হইল আমার বড়ই বিপত্তি, তা হইতে কইলে তুমি আপ আমার অব্যাহতি। শ্রী জগন্নাথ দর্শনে আমি মূর্ছিত হইয়া সংজ্ঞাহীন হইয়াছিলাম। তুমি আমার শুশ্রূষা ভার গ্রহণ করিয়া অজ্ঞান নিরসনপূর্বক চেতন করিয়াছ, অর্থাৎ আমাকে অন্তর্দশা হইতে বহির্দশায় উপনীত করা হয়েছে। ভট্টাচার্য কহে, একলে তুমি না যাইও দর্শনে, আমার সঙ্গে যাবে কিংবা আমার লোকসনে। প্রভু কহে, মন্দির ভিতর না যাইব, গরুড়ের পাশে রহি দর্শন করিব। গোপীনাথ আচার্যকে কহে, সার্বভৌম তুমি গোসাইরে লইয়া করাইয়া দর্শন। আমার মাতৃশশা গৃহ নির্মাণ স্থান, তাহা বাসা দেহ কর সর্বসমাধান। গোপীনাথ প্রভু লইয়া তাহা বাসা দিল, জলপাত্র সাদি সর্ব সমাধান করিল। আর দিন গোপীনাথ প্রভু স্থানে গিয়া শয়োত্থান দর্শন করাইল গিয়া। মুকুন্দ দত্ত লইয়া আইলা সার্বভৌম স্থানে, সার্বভৌম কিছু তারে বলিলা বচনে। প্রকৃতি বিনীত সন্ন্যাসী দেখিতে সুন্দর, আমার বহুবিত আছে বহুবিত আমার বহু প্রীতি বাড়ে ইহার উপর। কোন সম্প্রদায়ের সন্ন্যাস করিয়াছেন গ্রহণ, কি নাম ইহার শুনিতে হয় মন। কোন সম্প্রদায়ের সন্ন্যাস নিয়েছেন শুনতে আমার মন হচ্ছে। গোপীনাথ কহে, ইহার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, গুরু ইহার কেশব ভারতী মহাধন্য। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।